আসুন জেনে নেওয়া যাক বিদেশ থেকে কি কি আনা যাবে আর কি কি আনা যাবে না এবং তাদের পরিমাণ। প্রয়োজনীয় মোবাইল দুইটি শুল্কমুক্ত আর তিনটি শুল্কযুক্ত, মোট পাঁচটির বেশি হলে বিআরটিসির ছাড়পত্র লাগবে। ল্যাপটপ একটি শুল্কমুক্ত আর একটি শুল্কযুক্ত, মোট দুইটির বেশি হলে সিসিআই অ্যান্ড ই এর ছাড়পত্র লাগবে। কম্পিউটার মনিটর একটি 19 ইঞ্চি পর্যন্ত শুল্কমুক্ত, 20 থেকে 22 ইঞ্চি হলে প্রায় 50%, 23 ইঞ্চি বা তার বেশি হলে 70% শুল্ক। টেলিভিশন 21 ইঞ্চি পর্যন্ত শুল্কমুক্ত, 22 থেকে 29 হলে 10,000 টাকা, 30 থেকে 36 ইঞ্চি হলে 15,000 টাকা, 37 থেকে 42 ইঞ্চি হলে 20,000 টাকা, 43 থেকে 46 ইঞ্চি হলে 30,000 টাকা, 47 থেকে 52 ইঞ্চি হলে 50,000 টাকা, 53 ইঞ্চি এর বেশি হলে 70,000 টাকা শুল্ক। অতি প্রয়োজনীয় শাড়ি, বস্ত্রাদি, কসমেটিক্স ব্যক্তিগত বিবেচনায় কয়েকটি পর্যন্ত শুল্কমুক্ত, আরও কয়েকটি শুল্কযুক্ত। এর বেশি হলে সিসিআই অ্যান্ড ই এর ছাড়পত্র লাগবে। ওষুধ প্রেসক্রিপশন দেখিয়ে পরিমাণ মতো, বাণিজ্যিক পরিমাণ বিবেচিত হলে ডিজিডি এর ছাড়পত্র লাগবে। অপ্রয়োজনীয় স্বর্ণালঙ্কার 100 গ্রাম পর্যন্ত শুল্কমুক্ত, অতিরিক্ত প্রতি গ্রামে প্রায় 1500 টাকা শুল্ক। বাণিজ্যিক পরিমাণ বিবেচিত হলে সিসিআই অ্যান্ড ই এর ছাড়পত্র লাগবে। চোরাচালান মনে হলে জেলে যাবেন। স্বর্ণবার বা বিস্কিট শুল্কযুক্ত, প্রতি 11.67 গ্রামে 3000 টাকা, 200 গ্রাম পর্যন্ত আনতে পারবেন। বাণিজ্যিক পরিমাণ বা চোরাচালান মনে হলে জেলে যাবেন। টাকা পয়সা পরিচ্ছন্নতা বজায় রাখুন। টাকা পয়সা হাতের ময়লা, তাই ময়লা আনা বর্জন করুন। বাংলাদেশি মুদ্রা 5000, বৈদেশিক মুদ্রা যত খুশি তত। $50,000 বা সমমানের বেশি হলে কাস্টমসের নিকট এফএমজি ফর্ম ঘোষণা দিতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।